ইউনূস সরকারকে বলতে চাই, আপনি ভোটের মাধ্যমে ক্ষমতায় আসেন নাই, আপনি জনগণের ম্যান্ডেট নিয়ে ক্ষমতায় এসেছেন। জুলাইয়ের অভ্যুত্থানে 2000-এর অধিক শহীদের রক্তের বিনিময়ে আপনি ক্ষমতায় এসেছেন। হাজার হাজার তৌহিদি জনতা রাস্তায় জীবন দিয়েছে, রক্ত ঝরিয়েছে। সুতরাং আপনি যদি আওয়ামী লীগের চোখে চোখ রেখে কথা বলতে না পারেন, আপনার ক্ষমতায় থাকার কোনো অধিকার নাই। আমরা ইউনূস সরকারকে হুঁশিয়ার করে বলে দিতে চাই, আওয়ামী লীগ সরকারকে নিষিদ্ধ করুন। সচিবালয়ে ঘাপটি মারা সরকারের দোসরদেরকে সচিবালয় থেকে অনতিবিলম্বে অপসারণ করতে হবে, করতে হবে। স্বৈরাচারের সরকারের আমলে গত 15 বছর যারা সরকারি চাকরিতে অধিষ্ঠ ছিল তাদের সম্পদের হিসাব নিতে হবে এবং যারা শেখ হাসিনাকে দেশে আনার জন্য চক্রান্ত করতেছে তাদেরকে সরকার থেকে, তাদেরকে সরকারি চাকরি থেকে অবসর দিতে হবে, তাদেরকে বহিষ্কার করতে হবে। তৎকালীন আইন শৃঙ্খলা বাহিনীর নামে র্যাব পুলিশেরা আমাদের মজলুম ভাইদের বুকের উপর গুলি চালিয়েছে। বর্তমান সরকার তাদেরকে এক থানা থেকে, এক পোস্ট থেকে অন্য পোস্টে নিয়ে দেশের জনগণের সাথে, শহীদদের সাথে তামাশা করছে।
ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর উত্তরের অর্থ সম্পাদক মুফতি মহিউদ্দিন কাসেমী বক্তব্য নিয়ে আসছেন। মুফতি মহিউদ্দিন কাসেমী।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। ক্বালা আল্লাহু তাবারাকা ওয়া তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া ফুরকানিহিল হামিদ, ইন্নাদ দীনা ইনদাল্লাহিল ইসলাম। ওয়া ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন আল মাহদিয়িন আদ্দু বিন নওয়াজিজ। ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর উত্তর কর্তৃক আয়োজিত আজকের নগর সম্মেলনে উপস্থিত থাকবেন ইসলামী আন্দোলন বাংলাদেশের নায়েবে আমির শায়েখে চরমোনাই দামাত বারাকাতুহুম। মঞ্চে উপস্থিত আছেন ইসলামী আন্দোলনের কেন্দ্রীয় দায়িত্বশীলবৃন্দ, যুব আন্দোলনের দায়িত্বশীলবৃন্দ এবং সামনে উপস্থিত আছেন ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর উত্তরের বিভিন্ন থানা থেকে আগত আমার সংগ্রামী সহযোদ্ধা দায়িত্বশীল বন্ধুগণ, সকলকে ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগরের অর্থ বিভাগ থেকে আন্তরিক অভিনন্দন এবং মুবারকবাদ। আপনারা দীর্ঘক্ষণ লম্বা চড়া আলোচনা শুনেছেন।
আমি সংক্ষিপ্ত আলোচনায় কথা বলতে চাই। বিগত দিনগুলিতে যারা সরকার গঠন করেছে তারা হয় জনগণের ম্যান্ডেট নিয়েছে অথবা রাতের ভোট দিনের ভোট রাতে দিয়ে ক্ষমতায় এসেছিল। আমরা বর্তমান ইউনূস সরকারকে বলতে চাই, আপনি ভোটের মাধ্যমে ক্ষমতায় আসেন নাই, আপনি জনগণের ম্যান্ডেট নিয়ে ক্ষমতায় এসেছেন। জুলাইয়ের অভ্যুত্থানে 2000-এর অধিক শহীদের রক্তের বিনিময়ে আপনি ক্ষমতায় এসেছেন। হাজার হাজার তৌহিদি জনতা রাস্তায় জীবন দিয়েছে, রক্ত ঝরিয়েছে। সুতরাং আপনি যদি আওয়ামী লীগের চোখে চোখ রেখে কথা বলতে না পারেন, আপনার ক্ষমতায় থাকার কোনো অধিকার নাই। আমরা ইউনূস সরকারকে হুঁশিয়ার করে বলে দিতে চাই, আওয়ামী লীগ সরকারকে নিষিদ্ধ করুন। সচিবালয়ে ঘাপটি মারা সরকারের দোসরদেরকে সচিবালয় থেকে অনতিবিলম্বে অপসারণ করতে হবে, করতে হবে। স্বৈরাচারের সরকারের আমলে গত 15 বছর যারা সরকারি চাকরিতে অধিষ্ঠ ছিল তাদের সম্পদের হিসাব নিতে হবে এবং যারা শেখ হাসিনাকে দেশে আনার জন্য চক্রান্ত করতেছে তাদেরকে সরকার থেকে, তাদেরকে সরকারি চাকরি থেকে অবসর দিতে হবে, তাদেরকে বহিষ্কার করতে হবে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনারা জানেন জুলাইয়ের বিপ্লবে এদেশের ছাত্র জনতা রাস্তায় নেমেছিল, জীবন দিয়েছিল। তৎকালীন আইন শৃঙ্খলা বাহিনীর নামে র্যাব পুলিশেরা আমাদের মজলুম ভাইদের বুকের উপর গুলি চালিয়েছে। বর্তমান সরকার তাদেরকে এক থানা থেকে, এক পোস্ট থেকে অন্য পোস্টে নিয়ে দেশের জনগণের সাথে, শহীদদের সাথে তামাশা করছে। আমরা আজকের সম্মেলন থেকে দ্ব্যর্থহীন ভাষায় বলতে চাই, তাদেরকে রদবদল করলে চলবে না, তাদেরকে খুঁজে খুঁজে আমার শহীদের ভাইদের রক্তের বিচার করে ফাঁসিতে ঝুলাতে হবে। আমি আর একটা কথা দ্ব্যর্থহীন ভাষায় বলতে চাই, শেখ হাসিনা সরকার যদি একজন মানুষকে খুনের ব্যাপারে যদি একজন মানুষের ফাঁসি হতে পারে, আমি বলতে চাই শেখ হাসিনা হাজার হাজার তরুণদেরকে, যুবকদেরকে হত্যা করেছে। হত্যার নির্দেশদাতা তাকে বাংলাদেশে এনে এই হত্যার বদৌলতে 1000 বার ফাঁসি দিতে হবে। সর্বশেষ আমি একটা কথা বলতে চাই, আজকের এই অবদান, আজকের এই কাজ আমাদের অবদান, স্বাধীনতা আমাদের জন্য হয়েছে। সুতরাং আমরা রাজপথে থাকবো, রাজপথ ছেড়ে দেব না।
পীর সাহেব চরমোনাইকে বলতে চাই, জুলাই অভ্যুত্থানে যেভাবে আমরা শাহবাগে, আমরা পল্টনে আপনার পাশে ছিলাম, আপনি হুঙ্কার দেন, স্বৈরাচার মুক্ত বাংলাদেশ গড়ার হুঙ্কার দেন, আমরা আপনার ডানে থাকবো, আমরা আপনার বামে থাকবো, আপনার জন্য আমরা জীবন দেব ইনশাআল্লাহ। সর্বশেষ একটা মেসেজ আপনাদেরকে দিতে চাই। শেখ হাসিনা পালাতক, সে বাংলাদেশে বসে অনেক অন্যায় করেছে, অনেক অত্যাচার করেছে, সে তার সপরিবারে দেশ থেকে বিতাড়িত হয়েছে। বাংলাদেশের বোকা আওয়ামী যেই সমস্ত দায়িত্বশীল আছে তাদেরকে সে নাড়া দিচ্ছে, আমি আসছি। পৃথিবীর ইতিহাসে স্বৈরাচার আসার কোনো ইতিহাস নেই। সুতরাং শেখ হাসিনা আর ফিরবে না, তার লাশ বাংলায় দাফন হবে না। সুতরাং যারা শেখ হাসিনার পক্ষ নিয়ে বিভিন্ন জায়গায় জ্বালাও পোড়াও করছ, লিফলেট বিতরণ করছ, তোমাদের এই আশা কখনো পূরণ হবে না ইনশাআল্লাহ। সর্বশেষ একটা কথা বলতে চাই, একটা ঘটনা বলতে চাই, 50 সেকেন্ড। এক ব্যক্তি বুড়া, মানুষের নামে মামলা দিত, বেশি বেশি মানুষদের সাথে অত্যাচার করত। তো মরার পরে তার ছেলেদেরকে বলল যে আমি তো মারা যাচ্ছি, আমি অনেক অন্যায় করেছি, অপরাধ করেছি, একটা কাজ করো, আমার মরার পরে আমার লাশটা চৌরাস্তার মোড়ে পিছনে একটা বাঁশ দিয়ে দাঁড় করায় রাখবা, যাতে করে মানুষ বুঝে যে যারা অন্যায় করে, মানুষকে কষ্ট দেয়, তাদের এই শাস্তি। তো পরের দিন সকালবেলা তার মরার পরে ছেলেরা এভাবে একটা বাঁশ দিয়ে রাখছে, দাঁড় করায় রাখছে। সকালবেলায় পুলিশ আইসা আশেপাশে যারা ছিল সবাইকে জেলে নিয়ে গেছে। তো শেখ হাসিনা সরকার সে তো অকাম কুকাম করে এই বাংলাদেশ থেকে পালিয়ে গেছে। তার নিরীহ যেই সমস্ত কর্মীরা 50 টাকা 100 টাকার বিনিময় তারা মিছিলে গিয়েছিল, তাদেরকে শেখ হাসিনা বলতেছে, শুনো আমি তো চলে গেছি, আমিও আবার আসবো, সুতরাং তোমরা জ্বালাও পোড়াও করো। সুতরাং ওই সমস্ত নেতাকর্মীদেরকে বলতে চাই, জ্বালাও পোড়াও করে পার পাবো না ইনশাআল্লাহ। আগামীর নেতৃত্বে সরকার গঠন করবে পীর সাহেব চরমোনাই। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন কারীব।